আসসালামু আলাইকুম। নতুন কোনো সংঘাত কি অনিবার্য, এমন প্রশ্ন খুব সঙ্গত কারণেই উঠছে। সে বিষয়ে খুব ছোট করে আলোচনা করব। তবে আলোচনাটা শুরু করতে চাই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যকে কেন্দ্র করে। বিশ্ববিখ্যাত ম্যাগাজিন the economist অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার নিয়েছে। সেই সাক্ষাৎকারে একটি প্রশ্ন ছিল বাংলাদেশে জঙ্গিবাদের ঝুঁকি সংক্রান্ত। তার উত্তর দিতে গিয়ে ডক্টর ইউনূস বলেছেন যে আমি আশ্বস্ত করছি বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না। তরুণেরা ধর্ম নিয়ে নিরপেক্ষ, তারা নতুন বাংলাদেশ গড়তে চায়। এই তরুণেরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে। এটা শুধু একটি দেশ বা আরেকটি দেশ পরিবর্তনের বিষয় না, বাংলাদেশে যা করেছে এটি তার একটি উদাহরণ যে তরুণেরা কত শক্তিশালী। ডক্টর ইউনূসের এই যে বক্তব্যের অংশটুকু, তার কোনো কোনো অংশের সঙ্গে আমরা একমত পোষণ করি এবং অনেক অংশের সঙ্গে দ্বিমত পোষণ করি। বাংলাদেশে জঙ্গিবাদের ঝুঁকি তৈরি হচ্ছে কিনা আমি সে বিষয়ে পরে আসছি। তিনি যে বলেছেন যে তরুণেরা শক্তিশালী, অবশ্যই তরুণেরা শক্তিশালী। তরুণেরা এখন যা ইচ্ছে ভালো কল্যাণকর অনেক কিছুই করতে পারে। কিন্তু যে তরুণদের ইঙ্গিত করে তিনি কথাগুলো বলছেন ছাত্র সমন্বয়কদের উদ্দেশ্যে, সেখানে আমাদের এই মুহূর্তে এসে বিরোধিতার মাত্রাটি অনেক তীব্র হচ্ছে। এদেরকে অনেক মাথায় তোলা হয়েছে, মাথায় তুলে মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। আর না, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে তরুণদের অবশ্যই অবশ্যই অনেক অবদান ছিল, যেটিকে আমরা কখনোই অস্বীকার করি না, করবও না। কিন্তু সেই তরুণদের, সেই ছাত্র সমন্বয়কদের অনেকের মধ্যে ক্ষমতার লোভ, ক্ষমতার চর্চা এমন বেশি মাত্রায় জেঁকে বসেছে যে মানুষের মধ্যে এখন অনেক প্রশ্ন উঠতে শুরু করেছে, তারা আসলে কি চায়। যখন দেশের পুরো ইতিহাস ঐতিহ্য বদলে দেওয়ার একটা গভীর চক্রান্তের সঙ্গে তাদের অনেকের কথাবার্তা মিলে যায়, তখন তো প্রশ্ন ওঠেই, তারা আসলে কারা, তোমরা কারা অথবা আপনারা কারা। এই যে তোমরা কারা, আপনারা কারা, এই প্রশ্নগুলো এখন অনেকেই তুলতে শুরু করেছেন। খুব বিশেষভাবে বলতে গেলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত কয়েকদিন আগে লন্ডনে একটি সভাতে তিনি সরকারের উদ্দেশ্যে বলেছেন যে সংস্কার করতে হবে, রাজনৈতিক দলগুলো ক্ষমতায় এসে তারা সংস্কার করবে, পূর্ণ মাত্রার সংস্কার করার আপনারা কারা। পরবর্তীতে এসে তোমরা কারা শব্দটি উচ্চারণ করলেন B N P vice chairman doctor Asaduzzaman Ripon. আপনারা অনেকেই দেখেছেন তার বক্তব্যটি। শুক্রবার একটি টেলিভিশন টক শোতে ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে জাতীয় যে নাগরিক কমিটি, সেই নাগরিক কমিটির সভাপতি বা আহ্বায়ক এমন কিছু হবেন নাসিরউদ্দিন পাটোয়ারির সঙ্গে তার তার আলোচনা ছিল অতিথি হিসেবে। সেখানে ছাত্র সমন্বয়কদের উদ্দেশ্য করে তিনি বলছেন যে তোমরা কারা? খুব যৌক্তিক প্রশ্ন, যৌক্তিক প্রশ্ন এ কারণে যে তারা কয়দিন আগে সিটি কাউন্সিলর যাদেরকে অপসারণ করা হয়েছে গত কয়েকদিন আগে, তাদেরকে তাদের একটি অংশকে পুনর্বহালের জন্য তারা তাদের মতামত ব্যক্ত করলেন এবং কী কারণে মতামত ব্যক্ত করছে সেটিও আমরা বুঝি। তারা নতুন দল করছেন, নতুন শক্তি দরকার, অনেকের সমর্থন দরকার, এগুলো নিয়ে আলোচনা করেছে, আর বিস্তারিত বলতে চাই না। যাই হোক, এই যে আওয়ামী লীগ সরকারের সময় তুমুল বিতর্কিতভাবে যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হলো, সেই নির্বাচনের মাধ্যমেই তো এই কাউন্সিলররা নির্বাচিত হয়েছেন, তাহলে তাদের সাথে কেন আতাত করার চেষ্টা? সেই প্রসঙ্গে ডক্টর আসাদুজ্জামান রিপন এই কথাটি বলেছেন। এবং আমরাও এই তরুণদের উপরে ভরসা করতে চেয়েছিলাম, নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন ওদের চোখে দেখতে চেয়েছিলাম, কিন্তু গত চার মাসে তাদের যে নানান কর্মকাণ্ড, সেগুলোতে তারা নিজেরাই বিতর্কিত হয়ে উঠেছেন। ষোলোই ডিসেম্বরকে বদলে দেওয়ার নতুন ইতিহাস নির্মাণের চক্রান্ত চলছে, যা কখনোই সফল হতে পারবে না নিঃসন্দেহে। এবং জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে আসা কিছু নেতার নেতৃত্বে যে এবি পার্টি গড়ে উঠেছে, সেই এবি পার্টির একজন নেতা এখন প্রকাশ্যে এই কথাগুলো, এই বিতর্কগুলো তুলে দিতে চাচ্ছেন। তিনি নিজেই বলছেন যে এই বিতর্কের সামনে রাখতে চাই ষোলোই ডিসেম্বর কেন আমাদের বিজয় দিবস হবে। এবং এই নাসিরউদ্দিন পাটোয়ারি এবি পার্টির সাথে সম্পৃক্ত ছিলেন। ছাত্র সমন্বয়কদের অনেকে ছাত্র শিবির করতেন, ছাত্র শক্তি করতেন, আমাদের কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। তারা যদি বাংলাদেশের ইতিহাস বদলে দেওয়ার যে একটি ধারণা দেওয়ার চেষ্টা করছেন এবং মুক্তিযুদ্ধকে অনেক খাটো করে তুলে ধরার চেষ্টা করছে, তার উপরে চব্বিশকে তুলে ধরার চেষ্টা করছে, বাংলাদেশের মানচিত্র বড় করার নামে যুদ্ধের দামামা বাজানোর চেষ্টা করছে কেউ কেউ, উপদেষ্টাদের মধ্যে থেকে কেউ, তখন তো তাদের উদ্দেশ্য নিয়ে আমাদের মনে প্রশ্ন জাগবেই। তখন তো অনেকেই প্রশ্ন উঠবে যে তোমরা কারা, আপনারা কারা, কিংবা ওরা কারা। বলছিলাম ক্ষমতার লোভ কিংবা ক্ষমতা চর্চা। এবং এই সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার ছাত্রদের নির্দেশে পরিচালিত হচ্ছে, তাদের অঙ্গুলি হেলনে অনেক কিছুই সরকারের কার্যক্রম কার্যক্রম পরিচালিত হচ্ছে, সে কথাও আমরা বুঝি, জানি। ছাত্র সমন্বয়ক প্রতিনিধি সরকারে রয়েছে উপদেষ্টা হিসেবে তিন তিনজন, এবং তারা অনেক বেশি শক্তিশালী এবং তারা যে ভাষায় কথা বলছে, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, এখন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এই ধরনের বক্তব্য প্রায় আমরা শুনতে পাচ্ছি। হয়তো তারা প্রকাশ্যে এখনো বলা শুরু করেনি যে তাদের অনেকের, আমার আমি সবার কথা বলছি না, তাদের অনেকের বডি ল্যাঙ্গুয়েজটাই তারা মেনে নিতে পারছে না। সিনিয়র রাজনীতিবিদদের কীভাবে সম্মান করতে হয় তারা তা জানে না। আমরা তো এই তরুণদের চাইনি, এই ছাত্র সমন্বয়কদের চাইনি। এই রাষ্ট্র এবং সমন্বয়কদের উস্কানিতে ধর্ম নিরপেক্ষতাও বাদ দিতে চাই। যেই কথা দিয়ে আমি শুরু করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য দিয়ে, সেখানে তিনি বলছেন যে এই তরুণেরা ধর্ম নিরপেক্ষ। সহজ কথা, যদি তরুণরা বা ছাত্র সমন্বয়করা ধর্মনিরপেক্ষ হয়ে থাকে তাহলে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা তুলে দেওয়ার জন্য আমাদের অ্যাটর্নি জেনারেলের পক্ষ থেকে উচ্চ আদালতে আবেদন করা হয় কিভাবে? এবং যেহেতু পঞ্চদশ সংশোধনী বাতিল হয়েছে, সেই পঞ্চদশ সংশোধনীর মধ্যেই নতুন করে ধর্মনিরপেক্ষতা শব্দটি সংযোজন করা হয়েছিল, সেই কথাও তারা তুলে দিতে চায়। কি কারণে? কোন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে? এবং আমরা নিশ্চয়ই চারিদিকে মৌলবাদের একটি আস্ফালন দেখতে পাচ্ছি। সেই মৌলবাদের আস্ফালনের বিরুদ্ধে এই তরুণ কিংবা ছাত্র সমন্বয়কদের মধ্য থেকে কাউকে আমরা টু শব্দটি উচ্চারণ করতে দেখতে পাচ্ছি না, বরঞ্চ এক ধরনের উস্কানি আছে নিঃসন্দেহে। আমি তরুণ শব্দটা উচ্চারণ করতে বারবার আমি দ্বিধাগ্রস্ত হচ্ছি। তরুণ বলতে মনে হচ্ছে বা ছাত্র বলতেই মনে হচ্ছে যেন এই ছাত্র সমন্বয়করা, নিশ্চয়ই না, তাদের বাইরেও তো আরও অনেক ছাত্র আছে, তাদের বাইরে আরও লাখো কোটি তরুণ আছে, কিন্তু একটা জায়গাতে কেন যেন বাংলাদেশ জিম্মি হয়ে যাচ্ছে। তারা নতুন রাজনৈতিক দল গঠন করতে চায়, তাতেও কেউ আপত্তি করবে এমনটা মনে করার ন্যূনতম কোনো কারণ নেই। আমরাও welcome জানাই, কিন্তু যে প্রক্রিয়ায় তারা এগোচ্ছে শুরু থেকে, তাদের নিজেদের মধ্যে যেমন মতবিরোধ, ছাত্র সমন্বয়কদের কথা বলছি, একইভাবে এটি প্রতিটি মানুষের চোখে বেঁধেছে। এর আগে আমরা বিভিন্ন সময় কিংস পার্টি গঠিত হতে দেখেছি। সেই কিংস পার্টি গঠনে সরকারের পক্ষ থেকে যেই সহায়তাগুলো দেওয়া হয়েছে সেটি গোপনে, অপ্রকাশ্যে। কিন্তু এখন ছাত্র সমন্বয়কদের যারা উপদেষ্টা পরিষদ রয়েছে তারা সরাসরি এই দল নিয়ে কথা বলছে, তারা সরাসরি এই দলের পৃষ্ঠপোষকতায় তারা যে অনেক কিছু করার চেষ্টা করছে সেগুলো তাদের বিভিন্ন ধরনের বক্তব্য উঠে আসছে। অতএব ডক্টর ইউনূসের বক্তব্য দিয়ে শেষ করি, জঙ্গিবাদের ঝুঁকি রয়েছে আমরা মনে করি, যদিও জঙ্গিবাদ সেভাবে মাথার চারা দিয়ে উঠতে পারবে না। বাংলাদেশের মানুষের যে ধর্ম নিরপেক্ষতা, বাংলাদেশের মানুষের যে অসাম্প্রদায়িক চেতনা, সেটি দ্বারা কখনোই সম্ভব না। আর সংঘাত, সংঘাত অনিবার্য, এই কথাটা আমরা এখনই বলতে চাচ্ছি না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যে তরুণদের ইঙ্গিত কথা বলছেন, তারা যদি সচেতন হন, এখনও সময় আছে, অবশ্যই তারা তাদের রাজনীতির প্যাটার্ন চেঞ্জ করে ফেলতে পারেন, তারা মানুষের মন জয় করতে পারেন। একটা উর্বর অসাম্প্রদায়িক মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক একটা বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য জন্য যদি তারা সত্যি সত্যি কথা বলে থাকে, অবশ্যই তাদেরকে তারা মানে সাধারণ মানুষ welcome জানাবে। এর বিপরীতে তারা যদি কিছু করে থাকে, করতে চায়, জোর করে গায়ের জোরে ক্ষমতায় গিয়ে তারা ক্ষমতার স্বাদ আস্বাদন করছে, ক্ষমতার চর্চাটা এর মধ্যে শুরু হয়ে গেছে, এগুলো করতে থাকলে খুব বেশি দিন সময় নেবে না, হয়তো তারাও হয়তো ইতিহাসের অতল গহ্বরে হারিয়ে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।